এই পৃথিবীতে এমন একজন আছেন যিনি কথা না বলেও শিক্ষা দেন, যিনি নড়াচড়া না করেও সমগ্র সৃষ্টিকে চালনা করেন, যিনি রাজা হয়েও সিংহাসন ত্যাগ করেছেন, আর যিনি সর্বশক্তিমান হয়েও নিঃশব্দে চোখ বন্ধ করে বসে আছেন। তিনি যুদ্ধ করেন না, তবুও তার নাম শুনে অশুভ শক্তি কাঁপে। তিনি আদেশ দেন না, তবুও দেবতা, দানব, ঋষি সকলেই তার ইচ্ছায় চলে। তিনি হলেন Mahadev, ভগবান শিব। কিন্তু এক প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, কেন শিব এত নীরব? কেন তিনি অধিকাংশ সময় ধ্যানমগ্ন? তিনি কি সৃষ্টির প্রতি উদাসীন, নাকি এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে এমন এক শক্তি যা শব্দ দিয়ে কখনো বোঝানো যায় না? যখন সমগ্র পৃথিবী শব্দে ভরা, তখন শিব বেছে নেন নীরবতা। যখন সবাই কিছু হতে চায়, শিব তখন কিছু না হওয়াকেই সাধনা করেন। এই ধ্যান কোনো ঘুম নয়, এই নীরবতা কোনো দুর্বলতা নয়, আর এই চোখ বন্ধ থাকা কোনো পালিয়ে যাওয়া নয়। এটি হল এমন এক গভীর অবস্থা যেখানে সৃষ্টি, স্থিতি আর প্রলয় সব একসাথে মিলেমিশে যায়। আজকের এই ভিডিওতে আমরা শুধু শিবকে দেখব না, আমরা চেষ্টা করব শিবকে অনুভব করতে। তাহলে চলুন এই নীরবতার গভীরে ডুব দিই এবং জানি ভগবান শিব কেন ধ্যানমগ্ন, আর তার নীরবতার আড়ালে লুকিয়ে থাকা সেই চিরন্তন রহস্য কি। অনেক মানুষের মনে একটি সাধারণ ধারণা আছে, ভগবান শিব যেন সবসময় চোখ বন্ধ করে থাকেন, যেন তিনি ঘুমিয়ে আছেন, যেন তিনি এই সংসার, এই সৃষ্টি সব কিছুর প্রতি উদাসীন। কিন্তু শাস্ত্র বলে এই ধারণা ভুল। শিব যখন চোখ বন্ধ করেন, তিনি ঘুমান না, তিনি তখন চরম জাগরণের অবস্থায় প্রবেশ করেন। সংস্কৃতে একে বলা হয় জাগ্রদাবস্থা সেভি পরা অবস্থা, অর্থাৎ জাগ্রত অবস্থারও ঊর্ধ্বে যে অবস্থা। আমাদের ঘুম মানে চেতনা লুপ্ত হয়ে যাওয়া, কিন্তু শিবের ধ্যান মানে চেতনার সর্বোচ্চ বিস্তার। এই অবস্থাকে শাস্ত্রে বলা হয়েছে সমাধি। যোগসূত্র অনুযায়ী যোগশ্চিত্তবৃত্তি নিরোধাহা, অর্থাৎ যেখানে মনের সব তরঙ্গ স্তব্ধ হয়ে যায়, সেখানেই যোগ, সেখানেই সমাধি। শিব ধ্যানে বসে মনের তরঙ্গ থামান না, কারণ তার মনে তরঙ্গই নেই। তিনি তো চিরকাল সেই স্তব্ধ অবস্থাতেই আছেন। শিব কোনো শরীর মাত্র নন, তিনি হলেন চৈতন্য স্বরূপ। এই কারণেই শিবকে বলা হয় চৈতন্যম শিবরূপেণা, অর্থাৎ চৈতন্যই শিব রূপে প্রকাশিত।
আমরা যখন চোখ বন্ধ করি, অন্ধকার দেখি, কিন্তু শিব চোখ বন্ধ করলে তিনি দেখেন সমগ্র ব্রহ্মাণ্ড। কারণ শিবের ধ্যান কোনো শূন্যতা নয়, এটি হল সচেতন শূন্যতা, যেখানে সবকিছু বিলীন হয়, তবুও সবকিছু বিদ্যমান থাকে। এই পৃথিবীতে আমরা যাকে সবচেয়ে বেশি ভয় পাই সে হল নীরবতা। কারণ নীরবতায় আমরা নিজের মুখোমুখি হই। কিন্তু শিব এই নীরবতাকেই বেছে নিয়েছেন তার ভাষা হিসেবে। তিনি খুব কম কথা বলেন, কখনো কখনো একেবারেই বলেন না। তবুও তিনি হলেন দেবতা, ঋষি, যোগী, সকলের গুরু। কেন? কারণ সত্যকে শব্দে ধরা যায় না। শাস্ত্রে শিবের এক বিশেষ রূপ আছে, দক্ষিণামূর্তি। এই রূপে শিব তরুণ, সামনে বসে আছেন প্রাচীন ঋষিরা। কিন্তু শিব একটিও শব্দ উচ্চারণ করছেন না, তবুও ঋষিরা জ্ঞান লাভ করছেন। কিভাবে? শাস্ত্র বলে, মৌন ব্যাখ্যা প্রকাটিত পরব্রহ্মতত্ত্বম, অর্থাৎ নীরব ব্যাখ্যার মাধ্যমেই পরম ব্রহ্মের তত্ত্ব প্রকাশিত হয়। এটাই শিবের শিক্ষা পদ্ধতি। শব্দ যেখানে শেষ, সেখানেই শিব শুরু। শব্দের সীমা আছে, ভাষার সীমা আছে, কিন্তু সত্যের কোনো সীমা নেই। এই কারণেই উপনিষদ বলে, যতো বাচো নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, অর্থাৎ যেখানে বাক্য ও মন পৌঁছতে পারে না, সেখান থেকেই পরম সত্য শুরু। শিব সেই জায়গাতেই অবস্থান করেন, তাই তিনি নীরব। শিবের ধ্যান শুধু তার ব্যক্তিগত সাধনা নয়, এই ধ্যানের সাথে জড়িয়ে আছে সমগ্র সৃষ্টির ভারসাম্য। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শিব যখন ধ্যানে নিমগ্ন থাকেন, প্রকৃতি শান্ত থাকে, সময় নিজের গতিতে চলে আর সৃষ্টি স্থিত অবস্থায় থাকে। এই অবস্থাকে শাস্ত্রে বলা হয় স্থিতিহা শিবে প্রতিষ্ঠিতা, অর্থাৎ সৃষ্টির স্থিতি শিবেই প্রতিষ্ঠিত। যখন শিব ধ্যান ভঙ্গ করেন, তখন শক্তির প্রবাহ তীব্র হয়, সৃষ্টি রূপ বদলায়, পরিবর্তন শুরু হয়। এই কারণেই বলা হয় শিব ধ্যানমগ্ন থাকেন যেন সৃষ্টি অকারণে অস্থির না হয়ে পড়ে। উপনিষদে বলা হয়েছে, একো দেবঃ সর্বভূতেষু গূঢ়াঃ, এক দেবতা সকল সত্তার মধ্যে গূঢ়ভাবে বিরাজমান। শিব ধ্যানে বসে আলাদা হয়ে যান না, তিনি তখন সব কিছুর ভেতরে অবস্থান করেন। অর্থাৎ শিবের ধ্যান মানে জগৎ থেকে সরে যাওয়া নয়, বরং জগৎকে সাম্য ও স্থিতিতে রাখা।
শিবের ধ্যানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে বৈরাগ্য। তিনি রাজা হয়েও রাজ্য চান না, সর্বশক্তিমান হয়েও ভোগ চান না। কারণ শিব জানেন, সত্যের পথে সবচেয়ে বড় বাধা হল আসক্তি। এই কারণেই শিব থাকেন শ্মশানে, পাহাড়ে, নিঃসঙ্গতায়। শাস্ত্রে বলা হয়েছে, বৈরাগ্যম জ্ঞান নিষ্ঠায়াহ কারণম, অর্থাৎ বৈরাগ্যই জ্ঞানে স্থিত হওয়ার কারণ। শিব ধ্যানের মাধ্যমে আমাদের শেখান, সব ছেড়ে দিলে কিছু হারায় না, বরং তখনই আসল প্রাপ্তি হয়। তিনি কোনো কিছু ত্যাগ করেন না, তিনি শুধু আসক্ত হন না। এই কারণেই তার জীবন এত সরল আর ধ্যান এত গভীর। উপনিষদের ভাষায় ত্যাগে নৈকে অমৃতত্বম আনশুহ, অর্থাৎ ত্যাগের মাধ্যমেই অমরত্ব লাভ হয়। শিবের বৈরাগ্য মানে শূন্যতা নয়, এটি হল অন্তর্গত স্বাধীনতা।
আজকের মানুষ সবসময় অস্থির, চিন্তাগ্রস্ত, ভেতরে ভেতরে ক্লান্ত। কারণ আমরা সবসময় বাইরে খুঁজি সুখ, শান্তি, নিরাপত্তা। কিন্তু শিব ধ্যানে বসে নীরবে আমাদের একটাই কথা বলেন, থামো। শিবের ধ্যান আমাদের শেখায়, সব সমস্যার সমাধান বাইরে নয়, ভেতরে। শাস্ত্রে বলা হয়েছে, মনঃ এব মনুষ্যাণাম কারণম বন্ধন মোক্ষয়োঃ, অর্থাৎ মনই মানুষের বন্ধন ও মুক্তির কারণ। শিব ধ্যানে বসে দেখান, মন শান্ত হলে ভয় কমে, লোভ কমে, দুঃখের চাপ কমে। আজকের কলিযুগে আমাদের শ্মশানে যেতে হবে না, হিমালয়ে যেতে হবে না। শিব শুধু এটুকুই চান, প্রতিদিন কিছু সময় নিজের ভেতরে বসা। এই কারণেই বলা হয় ধ্যানাৎ শান্তিহি, ধ্যান থেকেই শান্তি। শিবের ধ্যান কোনো কঠিন সাধনা নয়, এটি হল সচেতনভাবে বাঁচার পথ। ভগবান শিব ধ্যানমগ্ন থাকেন কারণ তিনি কিছু পাওয়ার চেষ্টা করেন না, তিনি কিছু হারানোর ভয়ও করেন না। তার নীরবতা দুর্বলতা নয়, এটি হল পরম শক্তির শান্ত রূপ। শিব আমাদের শেখান, শব্দ কম হলে বোঝা বাড়ে, আসক্তি কম হলে স্বাধীনতা আসে, আর মন শান্ত হলে সত্য নিজে থেকেই ধরা দেয়। শাস্ত্রে বলে, শান্তম শিবম অদ্বৈতম। শিব মানেই শান্তি, শিব মানেই একত্ব। যদি আজকের ব্যস্ত জীবনে এই ভিডিও আপনাকে এক মুহূর্ত থামতে শেখায়, তাহলেই এই ধ্যান সার্থক। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন জয় Mahadev. আর এমন আরও আধ্যাত্মিক রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। HarHarMahadev.